সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। দর্শক, আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে প্রীতি, সালাম ও শুভেচ্ছা আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। সম্মানিত দর্শক, আপনাদেরকে যে আম গাছটা আপনাদেরকে দেখা দিচ্ছি, এটা হচ্ছে আমের রাজা, থাইল্যান্ডের আমের রাজা, কিং অফ চাকাপাত। সরি, আমি আবার বলে ভুলে গেলাম, এটা সরি মিস্টেক হয়ে গেছে। এটা হচ্ছে থাইল্যান্ডের চিয়াংমাই আম, থাইল্যান্ডের চিয়াংমাই আম। এই আমটা দেখেন, অনেক কালারিং একটা আম, অনেক সুন্দর আম। গাছটা কিন্তু অনেক ঝোপালো দেখেন, এবং ঝোপালো যেগুলো ডালপালা আছে সেখান থেকে অনেক শাখা প্রশাখা আরো অনেক ডালপালা আছে। এখানে দুইটা আম আছে, দেখেন কালার কিরকম। দর্শক, আমি আপনাদেরকে গাছটা ঘুরে দেখাই। এই গাছটা মূলত বৈশিষ্ট্য হচ্ছে এই গাছটা বয়স হচ্ছে কিন্তু 3 থেকে 4 বছর, 3 থেকে 4 বছর গাছের বয়স, প্লাস 10 ইঞ্চি টপে আছে। আমাদের টপটা হচ্ছে মাটির নিচে, আমাদের কিন্তু ওপরে টপ না, টপটা কিন্তু মাটির নিচে। দেখেন প্রত্যেকটা ডালপালাতে প্রচুর আম ধরে আছে, প্রচুর আম ধরে আছে। দর্শক, এই ধরনের গাছ যদি আপনাদের প্রয়োজন হয়, আমাদের গাছগুলো কিন্তু সীমিত গাছ আছে, বেশি গাছ নাই। এটা কিন্তু মূলত আতিফা নার্সারির নিজস্ব বাগান, নিজস্ব নার্সারির নিজস্ব গাছ। আমরা কিন্তু অফলাইন এবং অনলাইনে সেল করে থাকি, অনলাইন এবং অফলাইন দুটোই সেল করে থাকি। এই ধরনের গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন, কন্ট্যাক্ট করুন। এই নাম্বারটা আমাদের ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা মূলত যে কোনো নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের 64টা জেলায় প্রতিটা থানায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি এবং পরিবহনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। সম্মানিত দর্শক, দেখেন চিয়াংমাই আম আরও দেখা যাচ্ছে। দেখেন এখানে কিন্তু অনেক আম ধরে আছে। এই আমগুলো কিন্তু মূলত কালারিং চলতেছে, কালারিং হচ্ছে, কালার আসতেছে আস্তে আস্তে। আরো যত বয়স হবে তত কিন্তু কালার চলে আসবে। এটাও কিন্তু একটা চিয়াংমাই আমগাছ, <clears throat> এখানে কিন্তু অনেক আম ধরে আছে। দেখেন <clears throat> এখানেও কিন্তু অনেক আম ধরে আছে। এই ধরনের গাছ যদি আপনাদের দরকার লাগে, আমি আবার বলি, আমাদের গাছ কিন্তু 1 থেকে 150 গাছ আছে এই নার্সারিতে। দেখেন 1 থেকে 150 গাছ আছে এবং প্রচুর আম ধরে আছে। এই 1 থেকে 150 গাছ এখন বর্তমানে আছে রানিং। আমি আবার বলি, আপনাদের যদি আমাদের কিন্তু এই আম গাছের অনেক চাহিদা, অনেক চাহিদা সম্পূর্ণ এইগুলো গাছ। আমাদের এখানে কি কি গাছ পাবেন আপনি? থাইল্যান্ডের চিয়াংমাই পাবেন, বিখ্যাত চিয়াংমাই, থাইল্যান্ডের কিং অফ চাকাপাত, থাই বানানা পাবেন, এরপর আমেরিকান রেড পালমার, এরপর যেটা জাপানের মিয়াজাকি বা সূর্যের ডিম বলে, এগুলো পাবেন। যেমন এটা হচ্ছে থাইল্যান্ডের থাই ব্যানানা, এই থাই ব্যানানা আপনারা পাবেন এটা। দর্শক, পরিশেষে এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। আতিফা নার্সারির জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।